হ্যালো গাইস, কি খবর সবার? আমি এখন আছি পাতিলঝাপ বাজারে। পাতিলঝাপ বাজার আজকে অনেক গরু উঠছে এই গরুর হাটে। দেখেন অনেক বড় বড় গরু উঠছে এবার হাটে। এর আগে একবার আসছিলাম, তখন গরু দেখাইতে পারিনি। দেখেন এবার অনেক সুন্দর গরু উঠছে, অনেক বড় বড় গরু একটা। এবার ভালোই গরু উঠছে। আপনাদের পুরাটা দেখাইতেছি। দেখেন, যারা যারা গরু বিক্রি করবেন এই পাতিলঝাপ হাটে নিয়ে আসবেন। আর ভালোই গরু উঠছে এবার হাটে। দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই হাটে গরু কিনতে, আবার কেউ গরু বিক্রি করতে।
Hello hello.